আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি ভাই আপনার হাতে?
এটা শাড়ি,
আচ্ছা, আমি শাড়ি বলবো না, আমি বলবো একটা গোল্ড, ঠিক আছে?
গোল্ড।
আর স্টুডেন্ট বাজেটে এই শাড়ি আপনারা, আমি চিন্তা করতে পারতেছি না। এটার বাজেটটা যখন আমি দেখলাম, আমি চিন্তা করলাম যে এই শাড়ির ব্যাপার আপনাদের সাথে শেয়ার করা উচিত। শেয়ার না করলে আসলে কি আমার মানে এটা কি অপরাধ হবে কিনা আমি সেটাই চিন্তা করতেছি। এই জন্য আমি বিবেকের তাড়নায় কিন্তু এটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, ঠিক আছে? এটা শেয়ার না করলে আমার যারা আপুরা আছেন, আমার যারা কাস্টমাররা আছেন, তারা কিন্তু অবশ্যই মন খারাপ করবে। এই শাড়িটা এত সুন্দর শাড়ি, কিন্তু বাজেট এত কম, কিভাবে দিচ্ছি সেটা আসলে আমার নিজেরও মাথায় আসতেছে না। খুব সুন্দর কাজের মধ্যে নতুন বউ আপুরা যারা আছেন, এটা পরে কিন্তু বিয়ে করে ফেলতে পারবে। পার্টি প্রোগ্রাম যে কোনো অনুষ্ঠানে দাওয়াতে কিন্তু এটা পরে যেতে পারবে।
হ্যাঁ,
এটা একটু আমাদেরকে আরেকটু ডিটেলস ডিপে যদি দেখান। অল ওভার বডিতে কি কাজ আছে?
জি জি, অল ওভার, অল।
ও মাই গড, দেখেন অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আমি পাড়ের পোর্শনটা একটু স্লাইড আকার আপনাদেরকে দেখিয়ে দিই। একদম কোথাও কোনো কাজের মিসিং নেই, খুবই দারুণ, একদম রিয়েল জেরি সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। ব্লাউজ পিস নাই, এই জন্য 2000, তাই না?
না না, ব্লাউজ পিস আছে। কেন ব্লাউজ?
আচ্ছা, এটার দাম ছিল 3985, মানে 4000 টাকা। ডিসকাউন্টে অনলি ফর 2000, 2000 টাকা স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি। যাদের বাজেট একটু কম বা অন্য কেনাকাটা করে ফেলেছেন, শাড়ির জন্য বাজেট এখন নাই, তারা কিন্তু যে কোনো জায়গায় ছোট্টখাটো একটা জিনিস মিনিমাইজ করে, ছোটোখাটো একটা খরচ মিনিমাইজ করে কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। আমি বলবো যে এই শাড়িটা যারা শাড়ি রেড কালার শাড়ি খুঁজতেছেন এবং একটু এক্সক্লুসিভ কালার ডিজাইন কম্বিনেশন খুঁজছেন, তারা যদি এই শাড়িটা না নেন তাহলে কিন্তু সত্যি মিস করবেন। আর এই শাড়ি কয়টা আছে আপনার কাছে ভাই? এটা একটা, এটা আমাদের কাছে অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এটা সেকেন্ড পিস আমাদের কাছে হবে না, যেই কারণে আমরা এই প্রাইসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা আমাদের কাছে অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। অল ওভার বডিতে কিন্তু কাজ করে দেওয়া আছে। আমাদের একজন আপু রিকোয়েস্ট করেছিল, যখন আমরা ওনাকে শাড়িটা হালকা বের করে দেখো, উনি বললো আমাদের একটা ভিডিও দেন। তো আমাদের শ্রাবণী আপুর উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা। আপু বাংলাদেশ আর্মিতে আছেন, আপু আমাদের রেগুলার কাস্টমার, আপুর জন্য ভিডিওটা করা। যদি আপু না নেয় বা হচ্ছে আপুটা শাড়ির আপু এই কালারটা যদি পছন্দ না হয় অন্য কালার নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা শাড়িটা পাবেন, ঠিক আছে? আমি একটু বলে দিলাম, আপুর ডিটেলস আপনাকে বলে দিলাম। তো ভালো থাকবেন।
এই যে ব্লাউজটা
আচ্ছা, ব্লাউজ পিসটা আমরা দেখাইনি কিন্তু কথার মধ্যে, ব্লাউজ পিসটা একটু দেখাই দিই আমরা। এই দেখেন ব্লাউজ পিসের কিন্তু এই যে অল ওভার কিন্তু এই যে কাজ, পিছনে এবং দুই হাতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিসটার মধ্যে।
এই যে দেখ, পিছনে এবং দুই হাতে।
হ্যাঁ, খুবই সুন্দর কালার, নাইস কালার, মন ভালো হয়ে যাওয়ার মতন একটা কালার। আমি সাজেস্ট করবো যে যারা যারা একটু নতুন বউ আপুর আছেন বা হচ্ছে একটু রেড টাইপের বা একটু পার্টি লুক দিতে চাচ্ছেন, নিজেকে একটু খুব সুন্দরভাবে আলাদাভাবে ফুটিয়ে তুলতে চাচ্ছেন, তারা কিন্তু শাড়িটা অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের এলিফ্যান্ট রোড গ্রিন স্মরণিকা শাখায় এসে শাড়িটা দেখে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।